বাস্তবিক কল্যাণীদের বোর্ডিংটা মন্দ নয়। মিশনারি মেমদের কেয়ারে মস্ত বড় নিরিবিলি বাড়িতে আলো বাতাস, মাঠ, উঁচু উঁচু গাছ, ক্রোটন ফার্ন লতাপাতার ভিতর মন্দ থাকে কি তারা? বিশেষত বাবা যখন দেড়শো টাকা করে মাসে পাঠান, ছোটদা যখন সবসময়ই মোতায়েন, গল্পগুজব, বন্ধু সংসর্গের আঁটি চুষতে কল্যাণী যখন এত ভালোবাসে। কিন্তু এবারে কলকাতায় এসে প্রথম দিনটা কল্যাণীর খুব কষ্ট লাগল। শালিক বাড়ি ছেড়ে স্টিমারে উঠে অবধি তার মন চনমন করছে, ভালো লাগছে না কিচ্ছু। আবার বাড়ি ফিরে যেতে ইচ্ছে করে, বাবা মার জন্য কষ্ট হয়। স্টিমারে কাঁদল সে। কিশোর যখন স্টিমারে কল্যাণীকে নিয়ে গিয়ে ডিনার খাওয়ালো, নিজে খেলো, তখন মনটা তার কিছুক্ষণের জন্য তাজা হয়ে উঠেছিল। কিশোর হুইস্কি খেলে সোডার সঙ্গে মিশিয়ে কল্যাণীকে বললে, দেখ কি খাই। কল্যাণী বললে, ছোড়দা ছি। কিশোর বললে, তুই খাবি? খা না। কল্যাণীকে সোডার গ্লাসটা এগিয়ে দিল সে, আধ পেগ আন্দাজ হুইস্কি ঢেলে। কল্যাণী আগুন হয়ে উঠে বললে, ছোড়দা মাথা খারাপ হয়েছে তোমার? আমাকে তুমি এসব কি দিচ্ছ? খুব ভালো জিনিস। কল্যাণী বললে, আমি নদীর মধ্যে ছুঁড়ে ফেলে দেব। হা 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 হা, তাহার করতে হবে না। কিশোর এক চুমুকে গ্লাসটা ফুরিয়ে ফেলল। কল্যাণী বললে, বাবাকে আমি লিখে দেব। কিশোর বাঁ চোখের ভুরু খানিকটা ওপরের দিকে তুলে নিয়ে বললে, হুম this. Cutlet চিবুচ্ছিল কিশোর। মেজদাকেও লিখব। শিখে তুলে রেখে দে। মেজদা হুইস্কি না খেয়ে কোর্টে যায় কোনোদিনও? মেজদা? হ্যাঁ, তোমার ধর্ম দাদা। মায়েরই বলছো? মায়েরই বলছি। আমি বিশ্বাস করি না। তুই নাইবা করলি, যা। কিশোর গ্লাসে আর একটা সোডার বোতল খুলল। কল্যাণী বললে, ছোড়দা? কিশোর হ্যাঁ হ্যাঁ করে হাসতে হাসতে বললে, এটা স্টিমার, এখানে বাবাও নেই মাও নেই। কল্যাণী আঘাত পেয়ে বাইরের দিকে তাকালো। অন্ধকার। বর্ষার শেষের খরস্রোতা নদী তিমিরাবৃত হয়ে কোন দিকে চলেছে যে তার মুখ দেখতেও ভয় করে। স্টিমারের চাকায় সেই জলে জলাকার মূর্তি ছিন্ন বিচ্ছিন্ন। ভীষণ হাহাকারে হৃদয় এমন বিহ্বল হয়ে ওঠে, নিজেকে এমন নিঃসহায় মনে হয়।
কিন্তু কল্যাণী দেখল ছোটদার একেবারেই অন্য বরণ, বাইরের দিকে সে তাকাচ্ছেও না, না দেখছে নদীর মুখ, না শুনছে জলের দীর্ণ বিদীর্ণ রব, না পাচ্ছে মাঠ প্রান্তর আলেয়ার একটুখানি আভাস। বাপ মা ঢের দূরে পড়ে আছে বলে ছোটদার ভালোই লাগছে। কেন যে এত ভালো লাগে ছোটদার, কি যে তার প্রফুল্লতা, কোত্থেকে যে সে এত আমোদ পায়, এত হৃদয়হীনভাবে ফুর্তি করে, কথা বলে, চিৎকার করে, কিছুই বুঝে উঠতে পারল না কল্যাণী। ইলেকট্রিক বাতির নিচে স্টিমারের সেলুন, হুইস্কি ও চুরুটের মধ্যে ছোটদাকে যেন একটা বাঁদরের মতো দেখাচ্ছে। সে যেন আর মানুষ নয়, মানুষের স্বাভাবিকত্ব হারিয়ে ফেলেছে সে যেন। ছোটদার প্রাণে তাই কোনো ব্যথা নেই, আকুলতা নেই, ভাবনা নেই, স্বপ্ন নেই, নিস্তব্ধতা নেই। কল্যাণী অবলম্বনহীন হয়ে কিশোরের দিকে তাকিয়ে রইল। কিশোর বললে, বৃষ্টি পড়ছে নাকি? কল্যাণী বাইরের দিকে তাকিয়ে বললে, হ্যাঁ। তোর শীত করছে? একটু একটু। কিশোর বললে, তাহলে নে একটু খা। অত্যন্ত আগ্রহের সঙ্গে সোডা হুইস্কি কল্যাণীকে এগিয়ে দিল কিশোর। কল্যাণী আড়ষ্ট হয়ে বললে, আমি না তোমার বোন? তাহলেই বা, তুই দেখছি বাবার মতন হলি কল্যাণী। আরও একটু পরে বললে, বাদলার দিনে একটু আধটু হুইস্কি খাওয়া আমি অপরাধ বলে মনে করি না, আমার বউকেও আমি খাওয়াবো। তুমি বোন আমার বউয়ের চেয়েও বেশি কি? অত্যন্ত কঠিন, ক্ষমাহীন, তীক্ষ্ণ দৃষ্টিতে কল্যাণীর দিকে তাকালো কিশোর। তারপর বাকি গ্লাসটুকু চুপি চুপি ফুরোলো। কিশোরের শেষ হয়ে গিয়েছিল। কল্যাণীকে বললে, চল একটু নিচে গিয়ে থার্ড ক্লাসের ফ্ল্যাটের থেকে ঘুরে আসি। কল্যাণী বললে, চলো। কিশোর চুরুট মুখে দিল। কেবিনে ঢুকে রেনকোটটা গায়ে দিয়ে বললে, তুইও কি ম্যাকিন্টোশ নিবি? কল্যাণী ঘাড় নেড়ে বললে, না। শীত করছিল না? এখন আর করছে না। বৃষ্টি থেমে গেছে বুঝি? দুজনে নিচে গেল। ইতস্তত যথেষ্ট ভিড় ছড়িয়ে রয়েছে। গুদামের আশেপাশে কিরানিবাবুর ঘরের কিনারে, থার্ড ক্লাসের ল্যাবরেটরিগুলোর খানিক তফাতে মেয়ে পুরুষ ছোট ছোট ছেলেপুলেরা বিছানা, মাদুর, চট, শতরঞ্জি পেতে হাঁ করে কল্যাণী আর কিশোরকে দেখছিল। কিশোর বললে, হ্যাংলা যত সব।
দুজন আধবয়সী বৈষ্ণবীকে কল্যাণী বললে, তোমাদের গায়ে জলের ছাট লাগছে যে। তারা যেন আপ্যায়িত হয়ে উঠল, বললে, কি আর করা। কল্যাণী বললে, কোথায় যাচ্ছ? নবদ্বীপ। সেইখানে তোমাদের বাড়ি বুঝি? না মা, তিথি করতে। কিশোর বললে, কল্যাণী তুই টেলা হয়ে গেলি যে। কল্যাণী বললে, এই যে চেপে জল এলো, এইবার বৈষ্ণবী তোমরা কি করবে? দুজন বৈষ্ণব ঠাকুর কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলেন। উঠে বসে বললেন, কার আর কি, রাধাবল্লভ যা করেন। একটা বিড়ি জ্বালিয়ে বললে, রাধাবল্লভ এবার বড় হেনস্থা করেছে, বড় নির্দয় এবার ঠাকুর। বৃষ্টির মধ্যে তারা ভিজতে লাগলো। ক্যাক করে একটা শব্দ হলো। কল্যাণী বললে, ও কি ছোড়দা? কি আর, মুরগি জবাই হচ্ছে। প্যান্ট্রির কাছ দিয়ে যেতে যেতে তারা দেখল গলা কাটা দুটো মুরগিকে ছাড়ানো হচ্ছে। কল্যাণী বললে, হা হা, এরকম করে এরা কাটে? চলতে চলতে কিশোর বললে, এ দেখ হাঁস মুরগির খাঁচা। কল্যাণী তাকিয়ে দেখল অন্ধকারে বাদলায় পাখিগুলো জড়সড় জীবনমৃত হয়ে পড়ে ভিজছে পাখিগুলো। এই নিঃসহায় প্রাণীদের পাশে এসে কল্যাণী বাপ মা বাড়ির কথা সব ভুলে গেল। মনের ভিতর তার কেমন করছিল যেন। অন্ধকার, বৃষ্টি, বাইরে জলের কলরোল, মাঠ, তেপান্তর, পাড়াগাঁ, শ্মশান, তার করুণ কল্পনাকে আরও কাতরতর প্রচুর খোরাক যোগাচ্ছিল। এরকম সব অভিজ্ঞতা তার জীবনে বড় একটা হয়নি। এইসবের নতুনতা কল্যাণীকে অভিভূত করে ফেলতে লাগল। কিশোর বললে, এই টালা, লাল লাল ঝুঁটি বুঝি দেখিসনি কোনোদিন? কল্যাণীর মুখে কথা জোগাল না। কিশোর বললে, চল। কল্যাণী ছোড়দার পিছে পিছে হাঁটতে লাগলো। একটা দাড়িওয়ালা মুসলমান ছুরি দিয়ে আনারস কেটে যাচ্ছিল। সমস্ত বৈষ্ণব পরিবারটা হাপিত্যেশ করে সেই আনারসের দিকে তাকিয়ে। একটা তিন মাসের শিশুকে তার মা মাই দিচ্ছে। শিশুকে একেবারে উলঙ্গ করে রাখা হয়েছে। শোঁ শোঁ করে বাতাস, বৃষ্টি তার কোনো ক্ষতি করছে কিনা, নিউমোনিয়া যদি হয়। কলকাতায় পৌঁছে কল্যাণী বললে, আমি বোর্ডিংয়েই যাব, তুমি ছোটদা আমায় হোস্টেলে ছেড়ে দাও।
কল্যাণীকে বোর্ডিংয়ে রেখে কিশোর চলে গেল। কল্যাণী স্নান করে খেয়ে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে লাগলো। কিন্তু কাঁদলে কি পৃথিবীতে চলে? কল্যাণীকে উঠতে হলো। দু তিন দিন হলো কলেজ খুলেছে, আজও দু তিন ঘন্টা ক্লাস হয়ে গেছে, আরও দু এক ঘন্টা হবে। কল্যাণী বই গুছিয়ে নিয়ে কলেজে গেল। কলেজ থেকে ফিরে এসে বুকের ভারটা তার যেন একটু কমেছে মনে হলো। নিজের সিটটা ঠিকঠাক পরিষ্কার করে টেবিল গুছিয়ে বই সাজিয়ে বিছানা সাফ করে তারপর কল্যাণী মেয়েদের সঙ্গে গিয়ে বারান্দায় কম্পাউন্ডে খানিকটা ঘোরাঘুরি হাসি তামাশা করে এলো। কিন্তু মন তার আজ এসবের ভিতর একটুও নেই যেন। কেবলই শালিক বাড়ির কথা মনে পড়ছে, বাবার কথা, মার কথা, ঘুঘুর ডাককে সে ঠাট্টা করেছিল, কিন্তু আজ হাজার কান পাতলেও সে ডাক আর শোনা যাবে না। এ নিষ্ফলতা যেন পাড়াগাঁর কোন শান্তশ্রী পল্লীকন্যার মতো ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কল্যাণীকে উপহাস করতে লাগল। দু চোখ তার বেদনার বিরহের জলে ভরে উঠল। রাত হয়ে গেছে। বাবাকে সে চিঠি লিখতে বসল। তুমি যদি তাই চাও বাবা, তাহলে আমি আবার দেশে ফিরে যেতে পারি। তোমার মনে কষ্ট দেবার আমার একটু ইচ্ছে নেই। তুমি ভেবেছ তোমাদের চেয়েও কলকাতার ফুর্তি আমি বুঝি বেশি ভালোবাসি। তা আমি ভালোবাসি না বাবা, তোমাদেরই আমি বেশি ভালোবাসি, ঢের বেশি। কলকাতার ফুর্তির কোনো মূল্য নেই আমার কাছে এখন আর। এসব আমার আর ভালো লাগে না। দেশে থাকতে মুখ ফুটে কিছু বলিনি বলে বাবা তুমি আমাকে ভুল বুঝো না। এই চিঠিতে তো আমি সব লিখছি, সব খুলে লিখলাম। এখন তুমি তোমার মেয়েকে ঠিক করে চিনতে পারবে। স্টিমার ঘাট থেকে সেই যে তুমি চলে গেলে, তখন থেকেই আমার এত খারাপ লাগতে লাগলো। আমি রেলিংয়ে ভর দিয়ে রাস্তার দিকে তাকিয়ে রইলাম, কিন্তু স্টিমারটা হঠাৎ কেমন করে যে কোন দিকে ঘুরে গেল, ভিড়ের ভিতর তোমাকে আর আমি দেখতে পেলাম না। দেখতে দেখতে পথঘাট, লোকজন কোথায় সব পড়ে রইল, রইল শুধু নদী আর ছোড়দা আর আমি। তখন এমন খারাপ লাগলো, তোমাকে কি বলবো বাবা। অনেকক্ষণ রেলিংয়ের পাশে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে রইলাম। তারপর রাত হলো। রোজ রাতে তোমাদের সঙ্গে কত গল্প করতাম, একসঙ্গে খেতে যেতাম, একসঙ্গে ঘুমোতাম, কিন্তু স্টিমারে শুধু একা ছোড়দা। বুঝতে পারলাম বাবা মাকে আমি কত ভালোবাসি, তাদের জায়গা আর কেউ নিতে পারে না। রাতে স্টিমারে এত কষ্ট হলো।
প্রথম রাতে কল্যাণী এর চেয়ে বেশি আর কিছু লিখতে পারল না। বাইরে তিরিক্ষে ঝড় বৃষ্টি, জানলা খুলে রাখলে শোঁ শোঁ করে ঠান্ডা বাতাস, জলের ছাঁট, কেমন একটা অভূতপূর্ব স্মৃতি ও চিন্তার কাতরতা। জানলা বন্ধ করে দিলে সমস্ত নিস্তব্ধ বিজন, কেমন একটা গুমোট, যেন সমস্ত কিছুর থেকেই বিচ্ছিন্ন হয়ে কল্যাণী কোন অজানিত অপ্রার্থিত জায়গায় পাষাণ রানী হয়ে বসেছে। চিঠির প্যাড বন্ধ করে তাড়াতাড়ি টেবিলের একপাশে সরিয়ে দু চারখানা বই তার উপর চাপা দিয়ে রেখে দিল কল্যাণী। ঝড়ের জন্য জানালাটা বন্ধ করে ফেলেছিল সে, খুলল আবার, বাতি নিভিয়ে দিল, ঘুমিয়ে পড়ল। পরদিন খুব ভোরের বেলা উঠে কল্যাণী চিঠিখানা শেষ করল। কিন্তু কলকাতায় যখন এসেছি পাশ না করে যাব না। মানুষকে তো ভগবান সুখের জন্যেই তৈরি করেননি শুধু। তোমাদের কাছে থাকলে বেশ শান্তি পেতাম, সুখ পেতাম, কিন্তু তবুও সেটা কুঁড়েমি হতো, অকর্মণ্যতা হতো। মানুষের জীবনের কর্তব্য তাতে পালন করা হতো না। আমি মেয়ে হয়ে জন্মেছি বটে, কিন্তু তবুও আমার ঢের জিনিস করবার আছে। প্রথমত আমি লিখতে চাই, পড়াশুনো করে জ্ঞান অর্জন করতে চাই। তুমি বলেছিলে ডিগ্রি নিয়ে কি হবে, হয়তো ডিগ্রির কোনো মুরদ নেই, কিন্তু তবুও একটার পর একটা ডিগ্রির জন্য এই যে স্কুল কলেজে বছরের পর বছর পড়তে হয়, এই জিনিসটা আমাদের একটা নিয়ম শেখায়, একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসে আমাদের। এই শৃঙ্খলার ভিতর দিয়ে ধীরে ধীরে আমাদের অন্য নানা রকম জিনিস শিখিয়ে দেয়, যা হয়তো আমরা অন্য কোনোভাবে আয়ত্ত করতে পারতাম না। এই দেখো, আমি যদি কলেজ ছেড়ে দিতাম তাহলে এই নিয়মের ভিতর থাকতাম না আর। তাতে হতো কি জানো বাবা, সহিষ্ণুতা ও চেষ্টা করবার ক্ষমতা হারিয়ে ফেলতাম। মন ক্রমে ক্রমে আরাম আয়েশের দিকে চলে যেত। সেরকম মন নিয়ে শুধু শিক্ষা দীক্ষাই নয়, পৃথিবীর কোনো সার জিনিসই লাভ করতে পারতাম না আমি। পারতাম কি বাবা? সেই জন্যেই আমি সংকল্প করেছি যে কলেজের এরকম সব কঠিন আইন কানুনের ভিতর অনেক দিন থেকে আমি নিজেকে ঢালাই পিটাই করে নিয়ে সম্পূর্ণভাবে তৈরি করে নেব। এখানকার ডিগ্রি নিয়ে তারপর আমি বিলেতে যাব। বিলেত থেকে শিখে এসে তারপর এইখানে মস্ত বড় কাজের জায়গা পাওয়া যাবে। নানা রকম কাজের কল্পনা আমি ঠিক করে রেখেছি। ক্রমে ক্রমে সেই সবই আমি সফল করে তুলব। এ না করে আমি ছাড়বই না। এখন আর আমি দেরিতে উঠি না, আর কোনো দিন দেরিতে উঠব না।
আজ পাঁচটার সময় উঠেছি, এখন ঘড়িতে সাড়ে পাঁচটা। বোর্ডিংয়ের মেয়েদের মধ্যে একজনও ওঠেনি এখন, সবাই ভোঁস ভোঁস করে ঘুমুচ্ছে। কেউ কেউ হয়তো আটটার সময় উঠবে। আমার এমন হাসি পায়। দেরিতে উঠে কোনো ফুর্তি পাওয়া যায় না বাবা, তাতে মন খারাপ হয়। তাড়াতাড়ি করে পড়াশোনা, কলেজের তাড়াহুড়োর ভিতর শরীরও খারাপ হয়ে যায়। আজ সকালটা এমন মিষ্টি। টেবিলের পাশে জানালাটা খুলে চিঠি লিখছি। আকাশটা নীল, লতা পাতা, ক্রোটন ঝুমকো, পাতাবাহারের ভিতর কত ফড়িং, প্রজাপতি, টুনটুনি, চড়ুই। আমার জানালার পাশে উইন্ডো বক্সের উপর সাদা লোটন পায়রাগুলো, ডান দিকে মস্ত বড় সেগুন গাছটাকে জড়িয়ে থোকা থোকা হলদে করবি। আজ ভোরটা বেশ ঠান্ডা, শ্বেত পাথরের মতো ঠান্ডা আর শ্বেত পাথরের মতো পরিষ্কার যেন। এই ভোর, ভোরের আলো, আমার মনে হয় আমার চোখ বেশ ভালো হয়ে গিয়েছে। কিন্তু তবুও এম এন মিত্রকে চোখ দেখাবো। মেয়েরা বললে ডাক্তার অ্যাট্রোপিন দেবে, তুমিও তাই বলেছিলে। অ্যাট্রোপিন দিলে আমাকে অন্ধকারে কয়েকদিন থাকতে হবে, কিন্তু চশমা তাহলে বেশ ভালো করে ফিট করবে। আজ ছোড়দা এলে তাকে বলবো শনিবার মিস্টার মিত্রের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে। শনিবার সকালে ছোড়দার সঙ্গে মিত্রের ইনফার্মারিতে যাব। শনি রবিও কদিন ছুটি আছে, বুধবারও ছুটি আছে। সোম মঙ্গল কলেজ কামাই হবে। এখন থেকে চোখ সম্বন্ধে খুব সতর্ক হব। মেয়েরা বলে চশমা নেওয়ার পর অনেক সময় চোখ ক্রমে ক্রমে ভালোও হয়ে যায়। শুনে আমার খুব ফুর্তি বোধ হলো। মাকে এই কথা বলো। থিয়েটারে আমি কোনো দিন যাব না, পরীক্ষা না দিয়ে বায়োস্কোপেও যাব না। তুমি যা চাও আমি ঠিক তাই করব। আমি তোমার লক্ষ্মী মেয়ে হব। তোমার কল্যাণী।